তোমরা যারা এবছর আমাদের ওয়েস্ট বেঙ্গল ITI-তে ভর্তি হতে যাচ্ছ এই 2025-এ, তো তোমরা যে কলেজটা আর কি পাবে সেই কলেজে তোমাদেরকে ঠিক কতদিন যেতে হবে এবং সপ্তাহে কতদিন আর কি আমাদের কলেজে আর কি যেতে হয় সেটা কিন্তু তোমাদের জানা আর কি সবথেকে গুরুত্বপূর্ণ আছে। এছাড়া দেখো, ঘরে বসে তোমরা ITI করতে পারবে কি না এই ইনফরমেশনগুলো কিন্তু তোমাদের জানার একটু দরকার আছে। তো প্রথমত দেখো, আমি যদি তোমাদেরকে এখানে বলি যে ঘরে বসে তোমরা ITI করতে পারবে কি না, তো আমি এক কথায় বলবো, দেখো এটা আমাদের একটা টেকনিক্যাল কোর্স এবং টেকনিক্যাল লাইনে যেহেতু তোমরা পড়াশোনা করতে আসছো, তো টেকনিক্যাল লাইন কখনোই কিন্তু আমরা ঘরে বসে আমরা করতে পারি না, কারণ টেকনিক্যাল লাইনে আমাদের প্র্যাকটিক্যালের যে আর কি ভাগটা, এই প্র্যাকটিক্যালের ভাগটা কিন্তু একটু বেশি থেকে থাকে এবং প্র্যাকটিক্যাল মানেই তোমরা বুঝতেই পারছো যে এর জন্য তোমাদেরকে নির্দিষ্ট একটা জায়গায় যেতে হবে এবং সেখানে গিয়ে তোমাদেরকে কাজটা শিখতে হবে। তো ITI তোমরা যারা আর কি ভাবছো যে ঘরে বসে হবে, তো এটা কিন্তু একদম ভুল ধারণা এবং তোমাদেরকে যদি কেউ বলে থাকে যে তুমি ITI-তে ভর্তি হয়ে যাও আমাদের এখান থেকে এবং তুমি ঘরে বসে সার্টিফিকেট পেয়ে যাবে, তাহলে আমি বলবো তুমি কিন্তু সেই যে আর কি ফাঁদ আর কি আছে সেই ফাঁদে কিন্তু তুমি পা দিও না, নচেত কিন্তু তোমারই কিন্তু ইন ফিউচার অনেক কিন্তু প্রবলেম কিন্তু হয়ে যেতে পারে। তো ITI ঘরে বসে করা যাবে কি না তোমাদের হয়তো বোঝাতে পারলাম, এক কথায় যাবে না। এখানে দেখো, তারপরে প্রশ্ন হচ্ছে গিয়ে সপ্তাহে কতদিন তোমাদেরকে কলেজে যেতে হবে। সপ্তাহে দেখো, আমি যদি তোমাদেরকে বলি তো এটা ডিপেন্ড করছে তুমি যে কলেজটা পেয়েছো সেই কলেজটার উপরে। তবে এখানে আমরা যদি কলেজগুলোকে দেখি তাহলে আমাদের জেনারেলি যতগুলো কলেজ আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল ITI-তে, প্রত্যেকটা কলেজে আমরা কিন্তু বেশিরভাগ কলেজ বলবো, কারণ বেশিরভাগ কলেজ যদি আমরা বলি তো আমাদের 7 দিনের মধ্যে আমাদের 5 দিন কিন্তু আমাদের ক্লাস হয়ে থাকে এবং স্যাটারডে আর সানডে, শনিবার এবং রবিবার কিন্তু আমাদের ছুটি থাকে। কিন্তু কিছু কিছু কলেজ আছে যেগুলোতে কিন্তু আমাদের শনিবার যে আছে শনিবার পর্যন্ত কিন্তু এখানে ক্লাস হয়ে থাকে। তো এটা ডিপেন্ড করছে তোমার কলেজের ওপরে। তবে জেনারেলি আমাদের আর কি যদি দেখি তো আমাদের যতগুলো আর কি কলেজ আছে বেশিরভাগ কলেজই কিন্তু আমাদের 5 দিনই কিন্তু আমাদের ক্লাস হয়ে থাকে এই ওয়েস্ট বেঙ্গল ITI-তে। তো এটা সপ্তাহে কতদিন তোমাদের যেতে হবে হয়তো তোমাদেরকে বোঝাতে পারলাম, 5 দিন তোমাদেরকে যেতে হবে। তবে কিছু কিছু কলেজে 6 দিনও কিন্তু যেতে হয়। এখানে দেখো, এছাড়া আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট যে কলেজে ঠিক কতদিন টোটাল আর কি কতদিন তোমাদেরকে যেতে হবে এক বছরে, এটা দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 80% অ্যাটেন্ডেন্স না থাকলে, ঠিক না থাকলে তোমাদের কি হতে পারে বা কি হবে। তো এটা যদি আমি তোমাদেরকে বলি যে 80% আমাদের ITI-তে যদি তোমাদের কারো, তোমরা যখন ভর্তি হবে, ভর্তি হওয়ার পরে যখন তোমরা আর কি কোর্সটা করবে, তো কোর্সটা করার সময় যদি তোমরা 80% অ্যাটেন্ডেন্স না থাকো, 80% যদি তোমরা কলেজে না যাও 80% দিন, তাহলে কিন্তু সেক্ষেত্রে তুমি যে আর কি আমাদের পরীক্ষা আছে আমাদের ITI এর যে এককালীন যখন তোমরা 2 বছরে যদি কোর্সে ভর্তি হও তাহলে তোমরা প্রথম বর্ষে যখন পরীক্ষা দেবে সেই পরীক্ষাতে কিন্তু তোমরা আর বসতে পারবে না।
পরীক্ষাতে বসার জন্য অবশ্যই তোমাকে 80% অ্যাটেন্ডেন্স কিন্তু তোমার মাস্ট থাকতে হবে। যদি তোমার 80% অ্যাটেন্ডেন্স থেকে থাকে তাহলেই কিন্তু তুমি সেক্ষেত্রে পরীক্ষাতে বসতে পারবে। আর যারা তোমরা এক বছরের ট্রেডে আর কি ভর্তি হয়েছো, অর্থাৎ এক বছর মানে এটাই তোমাদের ফাইনাল ইয়ার, তো সেক্ষেত্রে তোমরাও কিন্তু এখানে আর পরীক্ষা কিন্তু দিতে পারবে না যদি তোমাদের 80% অ্যাটেন্ডেন্স না থেকে থাকে। তো এটা কিন্তু একটু সব থেকে কিন্তু গুরুত্বপূর্ণ। তোমরা যারা আর কি 80% অ্যাটেন্ডেন্স মানে দিতে পারবে, অর্থাৎ যেতে পারবে 80% দিন আমাদের আইটিআইতে, তাহলে কিন্তু আমি বলবো তোমরা কিন্তু ভর্তির জন্য এখানে আসো, নচেত কিন্তু তোমরা এসো না, নয়তো ভবিষ্যতে কিন্তু ইন ফিউচার তোমাদেরই কিন্তু অনেক প্রবলেম হয়, প্রবলেম কিন্তু তোমাদের হবে। এখানে একদম দেখো এবছর যে আর কি আমাদের পরীক্ষা আর কি হতে চলেছে আইটিআই এর, তো এখানেও কিন্তু আমাদেরকে বলেই দিয়ে দিয়েছে যে 80% যে সকল ক্যান্ডিডেটের আছে, 80% বা তার অ্যাবভ যাদের আর কি পার্সেন্টেজ আছে আর কি অ্যাটেন্ডেন্স আছে, সেই সকল ছাত্রছাত্রী কিন্তু পরীক্ষাতে বসতে পারবে। আর যাদের নেই তারা কিন্তু এখানে বসতে পারবে না। 7 পয়েন্ট যদি আমি বলি, এরকম যদি কারো নাম্বার থেকে থাকে 79 পয়েন্ট সামথিং, সেও কিন্তু এখানে কিন্তু আর পরীক্ষা দিতে পারবে না। 80% মানে 80%ই লাগবে। 80%-এর যদি তোমাদের বেশি হয়ে থাকে তারপরেও কিন্তু তোমরা পরীক্ষাতে বসতে পারবে। তো এটা তোমাদেরকে বোঝাতে পারলাম যে আইটিআইতে যে ভর্তি হবে, আইটিআইতে কিন্তু আমাদের 80% অ্যাটেন্ডেন্স কিন্তু ম্যান্ডেটরি, অর্থাৎ কম্পালসারি, তোমাদের এটা থাকতেই হবে। যদি না থাকে তোমাদের, তাহলে কিন্তু তোমরা ইন ফিউচার যখন তোমাদের পরীক্ষা হবে, যখন AITT আমাদের অল ইন্ডিয়া ট্রেড টেস্ট যখন হবে, তখন সেখানে কিন্তু তোমাকে পরীক্ষাতে বসতে দেবে না। তো এটা কিন্তু একটু মাথায় রাখবে এবং সেভাবেই কিন্তু তোমরা আইটিআই কলেজে কিন্তু ভর্তি হতে আসো, ঠিক? তো আশা রেখে এখানে তোমাদেরকে বোঝাতে পারলাম। তারপরে যদি তোমাদের আরও কোথাও যদি ডাউট থেকে থাকে তো তোমরা কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, আমি কিন্তু তোমাদেরকে সাহায্য করার জন্য চেষ্টা কিন্তু করব। আর শেষে এটুকুই বলবো, তোমরা যদি আমাদের এই অনলাইন স্টাডি ITI চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করে নিয়ে নেবে। Thank you.